দেখুন এতগুলো ভাত নিয়েছি, সাথে কি দেখেন আপনারা, এই হলো সে বাঁশের কোরল মুরগির মাংস দিয়ে। এই আমি নিলাম। বাঁশের কোরল তো বেশি করে নেওয়া উচিত, এটাকে নিচ্ছি আমি। এখন আমি একটু হালকা আমি একটু কাঁচা লবণ খাই, খেয়ে দেখি কীরকম অবস্থা।
হুম, সেরকম। তাহলে বুঝতে পারছেন? এখন চলেন আমরা চলে যাই, এটা কিভাবে রান্না করেছি সেটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে আপনাদের মন্তব্য জানাবেন। এবং আমি তো খেয়ে দেখালাম যে এটা কত টেস্ট, কী পরিমাণ টেস্ট, ভাবা যায় না। হুম, লোভ সামলাইতে পারতেছি না। হুম, চলেন তাহলে, ওকে।
এই যে আমরা আজকে বাঁশের যে কোরল সেটা আজকে আমরা খাবো। তো আমি পাঁচটা বাঁশের কোরল নিয়ে নিয়েছি। তো এগুলা এই অবস্থায় ছিল, আমি যেহেতু এগুলাকে একটু পরিষ্কার করে নিয়ে এসেছিলাম আসার সময়, আপনারা দেখেছিলেন একটা ভিডিওতে আমি দিয়েছিলাম। তো এগুলো আমি ভালো মতো ওয়াশ করবো। এই যে এখানে পানি আছে, এখানে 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 আমি পানিতে এগুলো ভালো মতো ওয়াশ করে নিলাম। ওয়াশ করে নিয়ে তারপরে আমি এগুলা এখানে রাখলাম। এবং আপনারা দেখেছেন যে আমি কিছু ই নিয়েছি এখানে, এই যে মুরগির মাংস দিয়ে আজকে এটা রান্না হবে। মুরগির মাংসটা ছোট ছোট করে পিস করেছি যেন মশলাটা একটু ভালো মতো যায় এবং খেতে খুব সুস্বাদু হয়। আর বুকের যে এই মাংসটা, এটা আমি একটু চিলটা করে কেটে দিব যেন এটা খেতে খুব সুস্বাদু হয়। যাই হোক, আমরা আসি এখন এটা কি করে কাটবো। এটা কাটার একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে। আমি পানিতে রাখলাম, আপনাদের দেখাই। এই যে এই সিস্টেমে কাটবো আমরা, এই যে এইভাবে কেটে নিব আমি। তো প্রত্যেকটাই আমি সুন্দর করে এইভাবে কেটে নিব। এটা একটু একটু বেশি হয়ে গেছে, এটা আমি ফেলে দিব।
এই অংশটা রাখবো, ফেলে দেবো। এখান থেকে আমার কচি, যেটা আমি কাটার সময় আপনারা বুঝতে পারবেন যে কেটে যাবে, যখন বুঝবেন তখন আপনারা ওইটুকু অংশ নেবেন। আর এই অংশটা যেহেতু একটু পাতলা, এটাকে এইভাবে কাটতে হবে, এই যে এইভাবে কেটে রেখে দিলে। তো এইভাবে আমি প্রত্যেকটাই কাটবো। তাহলে আমার কাটা হয়ে গেল। আমি এখন দেখব যদি শক্ত থাকে তাহলে আমি সেগুলো ফেলে দেব। এখন আমার পর্যাপ্ত হয়েছে। তো এগুলা আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কেমন একদম কচি, খেতে খুব সুস্বাদু হবে অবশ্যই। তো এরপরে আমি আবার যখন রান্নার প্রসেসিংয়ে যাব তখন আমি আবার আপনাদেরকে অবশ্যই দেখাবো যে এগুলা কীভাবে আমি রান্নার প্রণালীটা করি। এখানে এটা কাটাকাটি শেষ করে যখন পেঁয়াজ মরিচ সব কিছু অ্যারেঞ্জ করবো তখন আবার আপনাদেরকে আবার সেই প্রণালীটা দেখাবো। তো আপনারা আমার পাশেই থাকবেন এবং রেসিপিটা দেখে আপনারা হয়তো অনেকে শিখতে পারবেন যে কী করে। অনেকের অনুরোধ ছিল যে যখন আমি বাঁশের কোড়লগুলো তুলি তখন কিন্তু অনেকের অনুরোধ ছিল এটা কি করে খায়, এটার প্রণালী কী। তো যেহেতু আমি আসলে অনেকদিন ফ্রিজে রেখে দিয়েছি এবং একটু মোটা করে কেটেছি, সেহেতু আমি প্রথমত এই বাঁশের কোড়লগুলো একটু সিদ্ধ করে নিব, যাতে একটু সিদ্ধ হয়। সিদ্ধ হলে খেতে স্বাদ লাগবে। অনেকে সিদ্ধ ছাড়া হয়, কিন্তু যেহেতু আমি ফ্রিজি ফ্রিজিং করেছি এটা একটু ই হয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে যায়। যখন আমি সরাসরি বাঁশ থেকে উঠিয়ে খাই তখন কিন্তু কচি থাকে, একদিন দুদিন গেলে এটা একটু সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ফ্রিজিং করলে অবশ্যই সেটা সিদ্ধ করবেন। ঠিক আছে, তাহলে আমরা চলে যাই পরের স্টেপে। আমরা এখন এটা বয়েল পানি দিয়ে দিব। আপনারা দেখেন, এই যে বয়েল পানিতে আমি ছেড়ে দিচ্ছি। এতে করে কি হবে, হালকা বয়েল করে নিলে আমি রিস্ক ফ্রি, যে আমার যদি ফ্রিজিং করা ছিল তো তো এটা আমি হালকা একটু সিদ্ধ করে নেব। ঠিক আছে, সিদ্ধ করার পরে কি হয় সেটা আমি আপনাদেরকে আবার দেখাবো। আমরা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা করে নিয়েছি, রসুনের গোটা নিয়েছি, আদা রসুন একসাথে রেখেছি। এখন এইটা আমরা একটু পিষে নিব। আমাদের পিষার যন্ত্র রয়েছে, পাটায়ও বাটতে পারেন আপনারা। আপনাদের এরকম যদি কাঠের তৈরি ইয়া থাকে তাহলে আপনারা এইভাবেও এটাকে করে নিতে পারেন। বেশি সময় লাগে না এটাতে করলে। এইভাবে করলে কি হয়, এটাতে করলে একটা ঝাঁস, অর্থাৎ আদা রসুনের যে ঝাঁসটা, এটা আপনি পরিপূর্ণভাবে পাবেন।
এটাতে যদি আপনি আদা রসুনকে এইভাবে করে নেন তাহলে আপনারা পরিপূর্ণভাবে কাঁচা আদা এবং কাঁচা রসুনের যে একটা ঝাঁস সেটা খুব সহজে আপনারা পাবেন এবং তরকারিও খুব সুস্বাদু হবে। এবং আমার হয়ে গেছে ইতিমধ্যে, আপনাদেরকে আমি দেখাবো যে কত দ্রুত হয়। আপনারা দেখেন আমাদের কিন্তু মিহিন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এতটুকু হলেই হবে। ওকে, ঠিক আছে, আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি। এই দেখুন আমাদের এটা প্রায় হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। আমরা হাফ বয়েল করব। এটা আমাদের সুবিধার জন্য, যেন আমরা কোনোভাবেই খেতে যেন কোনো ধরনের সমস্যা না হয়, সিদ্ধ হওয়ার জন্য যেন কোনো প্রকার সমস্যা না হয়। আমরা এটা প্রায় দশ মিনিট রেখেছি এবং দশ মিনিট পরে এটা আমরা এখন পানি থেকে উঠিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আমরা একটু ফ্রাই প্যানটা গরম হলে আমরা একটু ধরেন চার থেকে পাঁচ চামচ আমরা একটু তেল দিব। আমরা তেল দিয়ে নিলাম, ছয় চামচ আমরা তেল দিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমরা এই যে দেখেন, এই যে তেজপাতা আর একটু গরম মশলা। তো আমরা তেলটা একটু গরম হলে আমরা তিনটা তেজপাতা দিয়ে নেব। তেজপাতা নিয়ে একটু নেড়ে চেড়ে আমরা সাথে সাথেই এর সাথে সাথেই একটু গরম মশলা, এই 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 বাস, আমাদের গরম মশলা দেওয়া শেষ। গরম মশলাটার পরে আমরা এটা একটু হোক, হওয়ার সাথে সাথে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে এটা হালকা একটু লালচে হওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। আমাদের পেঁয়াজটা কি হলো, একটু লালচে হলো। এবার আমরা কি করব, এবার আমরা মাংসটুকু দিয়ে দিব। মাংসটুকু দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মাংসটুকু একটু নেড়ে চেড়ে এটাকে অনেকটা মাংসটাকে একটু বাগারের মতো হয়ে গেল। আমরা কোনো ধরনের পানি এখানে ব্যবহার করব না, যতটুকু সম্ভব আমরা নাড়াচাড়া করব মাংসটাকে।
দেখেন মাংসটা কিন্তু একটু লবণ দিলে এখনই কিন্তু একটা অন্য ধরনের একটা ফ্লেভার আসছে, কারণ এটা সম্পূর্ণ পেঁয়াজের মধ্যে এটা একটা অসাধারণ একটা ই হয়েছে। এখন আমরা এক এক করে আমাদের পাশে রাখা প্রথমত দিব এক চামচ হলুদ, তারপরে দিব আমরা হালকা, আপনারা যদি একটু বেশি জাল খান তাহলে বেশি দিবেন, এটা গুঁড়োমরিচ। গুঁড়োমরিচের পরে আমরা দিব একটু ধনিয়া, এটা আমরা এক চামচ ধনিয়া দিয়ে দিলাম। তারপরে আমরা এরপরে আমরা এর মধ্যে একটু জিরে দিয়ে দিব। আমাদের সমস্ত মশলা দেওয়া শেষ হয়ে গেছে। আমরা এবার হালকা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো আমরা একটু নাড়াচাড়া করলে আপনারা কোনোভাবেই কিন্তু জল দিতে পারবেন না। এটাকে একটু দেখেন কালারটা কত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে এখনই যেন খাই। খুব সুন্দরভাবে নাড়বেন এবং নাড়াচাড়ার পরে দেখেন এটা যে কালার হয়েছে সেই রকম একটা কালার। এবার আমরা কি করব, এর মধ্যে এই গরম পানি, হালকা একটু গরম পানি দিয়ে দেব, যেন এটা ভালো মতো কষানো যায়। এখনো কিন্তু আমাদের কালারটা সেরকম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা এটাকে ভালো মতো দশ মিনিট ঢেকে রাখবো। এবার আমরা একটু দেখব, দেখেন আমাদের মাংসের মধ্যে কিন্তু তেলটা উপরে উঠে গেছে, তার মানে আমার মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এই মাংসের মধ্যে, কষানো মাংসের মধ্যে আমি আমার সিদ্ধ করা সেই এগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি আমার মশলাটার সাথে ভালো মতো মাখিয়ে নেব। দেখেন এখনই তো খেতে ইচ্ছা করতেছে, তাই না?
এটা খেতে যত স্বাদ, দেখতে যত মানে সুন্দর, রান্নাটা কিন্তু অনেক কষ্টের। তারপরেও আমি আপনাদেরকে রেঁধে দেখাচ্ছি এই কারণে, কারণ আপনারা অনেকেই আমার কাছে অনুরোধ করেছিলেন যেন এটা রান্নার প্রণালীটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন একটা কালার, যখন এটা ভালো মতো মশলার সাথে মিশে যায় তখন আপনি এটাতে হালকা একটু গরম পানি দিয়ে দেবেন। এবার একটু এমনভাবে দিবেন পানিটা যেন এটা আস্তে আস্তে শুকিয়ে যায়, মাংসের সাথে সুন্দর করে শুকিয়ে যায়। শুকানোর পরে আপনারা বুঝতে পারবেন এটা কত স্বাদ। আমরা আবার কিছুক্ষণ সময় ঢেকে দিলাম। এবার হলো আমরা যে কুচি করে রাখা আদা রসুন সেটা আমরা এখন দিব। কুচি করে রাখা পেঁয়াজটা পুরোটা দিয়ে দিব। আদা রসুন এত দরকার নেই, আমরা এটা দিয়ে দিলাম। এইবার দেখেন কি অবস্থা হয়। তার মানে এখন যে এই মশলাটা হবে এটা হবে পাকা মশলা। আমি কেন অনেকে হয়তো একটু আগে দেন, কিন্তু আমি কি করলাম একটু পরে দিলাম। এর পেছনে কারণ কি জানেন? যাতে করে এই বাঁশের মধ্যে এক ধরনের একটা গন্ধ বের হয়, যেন ওই গন্ধটাকে এই আদা রসুন এবং পেঁয়াজ কুচি যেন এটাকে প্রোটেক্ট দিতে পারে। তো আমরা এটা দিয়ে এবার আমরা দশ মিনিটের জন্য আবার এটা ঢেকে রেখে দেব। এবার আমরা এটার মধ্যে কাঁচামরিচ দিয়ে, যে যেরকম ঝাল আপনারা পছন্দ করেন, দিয়ে একটু নেড়ে আমাদের রেসিপি রেডি, একদম রেডি। দেখুন কালার কত সুন্দর। এবার পাঁচ মিনিট একটু ঢেকে আমরা নামিয়ে ফেলবো। আমরা বাঁশকরলের যে মাংস, মুরগির মাংস দিয়ে রান্নাটা, এটা আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা নিয়ে এসেছি, এখন আপনাদেরকে দেখাবো। দেখেন আপনারা, এই দেখেন, এক একজন একটু ঝোল ঝোল খায়, আমি একটু অন্যভাবে কষিয়েছি। এটা আমরা এখন যেখানে রাখছি, দেখতে পারবেন।
কি যে একটা মজা হবে না, কি যে একটা মজা হবে। কালারটা দেখেছেন? তো এবার আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই। আসুন আমরা একটু টেস্ট করি।
হুম, এ ক্লাস। আর একটু খাইতে ইচ্ছা করতেছে।
সবই খেয়ে নাও।
হুম,
সব খেয়ে নাও।
সেরকম সেরকম আপনারা এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন, একদম জাকাস এ ক্লাস রান্না। ভালো থাকবেন সবাই। বাঁশের কুড়ুল খেয়ে বাঁশ খাবেন।